হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। সো আজকে আমি তোমাদের জন্য ফুলকপির চপ রেসিপি বানিয়েছি। দেখো তো বন্ধুরা কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে বাড়িতে একবার ট্রাই করে দেখবে আর আমাকে একটা লাইক করে দেবে। হয়ে গেছে আমার ফুলকপির চপ। দেখো কত মিনি মিনি, কত লোভনীয় চপ, কত ভালো লাগতেছে, মনে হয় খাইতেও খুব ভালো লাগবে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করো, যেন আমি এভাবে তোমাদের জন্য ভালো ভালো রেসিপি নিয়ে আসতে পারি। সো thank you আমার ভিডিওটা দেখার জন্যে। টাটা।